না, আমরা তো বললাম, আমরা তো চেষ্টা করি এই যে আমাদের এখানে আসার জন্য।
ঘরে ঢুকেন।
একটু বইয়া থাই, পানি পানি পড়ে। ওই ঘরে শান্তি চাই বাবা।
আমরা ফ্যামিলিতে কে কে আছে?
আর কুয়ারা ধরা।
এই, কই আপনার ঘর দিতে না। ও, আপনি কয়ে দিছেন নাম্বার?
আমি শ্বশুর দিয়েছি। হ্যাঁ, ইয়াই একটু বইয়া থাই, পানি পানি পড়ে। ওই ঘরে শান্তি চাই বাবা।
আমরা ফ্যামিলিতে কে কে আছে?
নজরুল ইসলাম নজরুল দোকান দিত না, বাগের মোড় একটা দোকান দিত না।
কষ্ট করে দেয় মানুষ।
আইনা দেয় তার বউয়ে।
বুঝছেন?
মাইসের তে খুঁজছে।
চলতে পারে না মা, চলতে পারে না।
কি জানবে?
আপনাকে তো একটু সাহায্য সাহায্য করে ঘরে লেগে আমার থাকতে পারলে।
সমস্যা হইলো, ইয়া ঘরটার লেগে থাওয়ার জায়গা নাই, ইয়া নাই। একটু ঘরটা উঠাই দিলে একটু সুবিধা ভালো হয়।
দুইটা চারটা টিন দিয়া তুললা দিছে। অন হ্যাঁ গো পোলা ফাইনে খাইতে পারে না, লইতে পারে না, মাইসের কাজ কইরা খায়। তখন মারে কি দিব? অন আমরা তাই সারা জনম বড় পুত অ্যাক্সিডেন্ট হইয়া মরছে। এরপর দিয়ে আমার শ্বশুরে মারা গেছে অনেক বছর আগে, 3 মাস হালাইয়া দিয়া। তো ইডিনের লাইলা ফাইল্লা খুঁজা মাইজা ইডিনি কে সারে? তখন সরকারের কাছে আবেদন জানাই যেন আমার একটা না মাইসের কাজ কইরা খায়। তখন মারে কি দিব? অন আমরা তাই সারা জনম বড় পুত অ্যাক্সিডেন্ট হইয়া মরছে। এরপর দিয়ে আমার শ্বশুরে মারা গেছে অনেক বছর আগে, 3 মাস হালাইয়া দিয়া। তো ইডিনের লাইলা ফাইল্লা খুঁজা মাইজা ইডিনি কে সারে? তখন সরকারের কাছে আবেদন।
সপরিবারটাই একদম নিঃস্ব, অসহায়। আমি আমার মতন চেষ্টা করছি বা করতেছি, আমার চেষ্টায় তো ওনার সব কিছু মেনটেন হচ্ছে না। আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আমরা সবাই ওনার পাশে দাঁড়াই, ওনার সহযোগিতা হাত বাড়াইয়া দেই। আর আমি সরকার, বর্তমান সরকারি কোনো যদি এই অনুদান আসে, থাকার মতন যেহেতু ওনার ঘর নাই, সরকারি তরফ থেকে।